চলো আজকে তোমাদেরকে কড়ি দিয়ে কানের দুল বানিয়ে দেখাই। এর জন্য প্রথমে একটা কানের দুলের বেজ নিয়েছি। এখন এই বেজের মধ্যে নয়টা ফোর এম এম এর পুঁথি ইন করে দিব। তারপর প্লাস্টিকের কিছু কড়ি নিয়েছি। এখন এই কড়ির সাথে একটা একটা করে জাম্পিং অ্যাড করে দিব। যারা যারা দেখতেছো প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটিতে লাইক করে দাও। যারা টিকটক এবং ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই ফলো করবে এবং ভিডিওটিতে লাইক করবে আর একটু শেয়ার করে দিবে। এখন একটা কড়ি ইন করে দিব, তারপর তিনটা পুঁথি ইন করে দিব, তারপর আবার একটা কড়ি ইন করে দিব, তারপর আবার তিনটা পুঁথি ইন করে দিব। এভাবে মোট পাঁচটা কড়ি ইন করে দিব এবং পুঁথিগুলোকে ইন করে দিব। শেষের দিকে আবার নয়টা পুঁথি ইন করে দিব। তোমরা দেখলেই বুঝতে পারবে কিভাবে করতেছি। তোমরা সবাই আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো। এখন শেষে গুনাটাকে একটু আনটা বানিয়ে দিতে হবে, দুইটা একসাথে করে এভাবে আনটা বানিয়ে দিতে হবে। তারপর একটা হুক নিয়েছি, হুকটাকে আনটার মধ্যে দিয়ে অ্যাড করে দিলেই আমাদের কানের দুল একদম তৈরি হয়ে যাবে। সেমভাবে আমি আর একটা কানের দুল বানিয়ে নিয়েছি। তোমরা আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং টিকটক আইডিটা ঘুরে আসলেই দেখতে পারবে এটার গলার সেট, এটার গলার সেট ও ব্রেসলেট বানানোর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব।